মুখ্যমন্ত্রী সব থেকে বড় বিজেপির দালাল, এটা কি করে বোঝাবো আপনাদের বলুন? বাংলার মুখ্যমন্ত্রী সব থেকে বড় বিজেপির দালাল। আজ পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রীর ভাবনায়, চিন্তায়, ভাষায় এদিক ওদিক মনে হতে পারে, আসলে সব ভাষা সমান ভাষা। ইন্ডিয়া ব্লককে ভাঙলো কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চেয়েছিল কে? প্রধানমন্ত্রী মোদী। কেন ইন্ডিয়া ব্লক থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিপদ হতো ক্ষমতায় আসা? আজকে এখান থেকে অনেক বড় বড় ভাষণ হলো, দেখে নিবে, নির্বাচন কমিশনকে ঢুকতে দিবে না, খোকাবাবু বলছে ঘিরে নিবে 1 লক্ষ লোক দিয়ে। তো কোথায় বাহাদুরি সব? কোথায় গেল বাহাদুরি? আর আমাদের বাহাদুরি প্রতিদিন আন্দোলন হচ্ছে। কালকেও আমরা আন্দোলন করেছি সারা দেশ জুড়ে, রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশ জুড়ে কালকে আন্দোলন হয়েছে, আবার হবে 18 তারিখ থেকে। রাহুল গান্ধী নিজে 17 তারিখ থেকে পদযাত্রা শুরু করেছেন বিহারের সাসারাম থেকে। দিদিমাদের ফাঁকা বাতেলা করে না, এই আমি দেখে নিব, আবার মনোজ পতিকে পাঠিয়ে বলছে ঠিক আছে দেখছি। এগুলো সব মানুষকে বিভ্রান্ত করার অস্ত্র। আমি আবার বলছি, মোদি আর দিদির এই মল্ল যুদ্ধে যেন বাংলার মানুষ না ফেঁসে যান, এটা নিশ্চয়ই বলবো, খারাপ সেন্সে নেবেন না। বাংলার মানুষ মোদি আর দিদির মল্ল যুদ্ধে যেন প্রভাবিত না হন, এটা বলতে চাইছি।
Bangla Today Now.